আসসালামু আলাইকুম। আজকে বাংলা নববর্ষ উপলক্ষে আপনারা দেখছেন কুমিল্লা জেলা মুরাদনগর থানা রামচন্দ্রপুর বাজারে। আজকে এমনি তো মঙ্গলবার সাপ্তাহিক একটি হাট আছে, সেই সাথে এমনি যেই নববর্ষ উপলক্ষে সেই উপলক্ষে এখানে বিশাল বড় একটি মাছের হাট হয়েছে। তো এখানে ছোট থেকে বিশাল বড় বড় সাইজের মাছ দেখা যাচ্ছে, আপনারা দেখেন। তো আজকে আপনাদেরকে এই মা এই এটা এই বাজারটি আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে এখানে বিশাল সাইজের একটি আহ পাঙ্গাস মাছ আছে। এইটা না হইলেও অন্তত চার থেকে পাঁচ কেজি ওজনের হবে। তো আপনাদেরকে একটু দেখাই, এখানে বিশাল বড় বড় সাইজের মাছ আছে, যে দেখেন। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা বল মাছ আছে অনেক বড় সাইজের, ঘাস কাপ, অনেক বড় বড় সাইজের মাছ। তো আপনাদেরকে দেখাচ্ছি। ওই এদিকে তো বিশাল বড় বড় সাইজের এখানে চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, ছোট বড় সব মিলিয়ে। আর এখানে দেখেন কি বিশাল বড় সাইজের মাছটি কাটা হবে একটু পরই। তো আপনাদেরকে একটু দেখাই সামনে। আসলে অনেক ভিড় জমে গেছে, হাঁটাটা অনেক কষ্ট হয়ে গেছে আর কি। তো এই জন্য একটু থেমে থেমে ভিডিও করতে হচ্ছে। আর এদিকে ছোট ছোট মাছ, এই কাসকি মাছ, কিসকি মাছ বলে। তো হচ্ছে অবস্থা, হাট বাজারটি শেষ প্রায় এতটুকুই। মাছ সুন্দর তাজা, একবারে তাজা ট্যাংরা মাছগুলো দেখতে বেশ ভালোই লাগছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর তাজা মাছ, একবারে নদীর মাছ। তো মাছের বাজার মনে হয় সম্ভবত এতটুকুই শেষ, সামনে আরো আছে বিভিন্ন হাট বাজার, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ব্রিজ পর্যন্ত যাই। এদিকে হাঁসগুলো এদিকে বসে গেছে, এদিকে খাসি, শুধু খাসি আর মহিষ। আজকে কোনো গরু জবে মনে হয় সম্ভবত নাই, আহ জ্যামে আটকে গেছি আবার। তো এই হচ্ছে অবস্থা। তো ব্রিজ পর্যন্ত চলে আসছি। তো চেষ্টা করেছিলাম আজকে রামচন্দ্রপুর হাটের কিছু দৃশ্য তুলে ধরার জন্য। তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।